Hello, welcome to PhysicsBro. এবং আজকে আমাদের সানডে প্রবলেমসে আমরা কিছু প্রবলেম করব, কিছু ফর্মুলার উপর বেস করা এবং তাদের কীভাবে অ্যাপ্লাই করবো সেটা আমরা শিখবো। স্পেশালি আমরা প্রিভিয়াসলি যেগুলো পড়েছি অর্থাৎ গ্র্যাভিটেশন সংক্রান্ত সেগুলো। তো মূলত আমাদের কাছে যে ইকুয়েশনগুলোকে আমরা শিখেছি এখনও অবধি, সেই ইকুয়েশনগুলোকে আমি একটু নোট ডাউন করতে চাইছি। এইগুলো লাগবে, কীভাবে ব্যবহার করবো সেটা খুব জরুরি। আমরা বের করেছিলাম জি প্রাইম। জি প্রাইম মানে হচ্ছে যে উচ্চতা সাথে সাথে বা ডেপথের সাথে সাথে বা গভীরতার সাথে সাথে কীভাবে জি প্রাইম চেঞ্জ করে তার কিছু ফর্মুলা। ওকে, তাহলে G prime equals G prime equals to কী হবে? G into one minus H by R. Okay, এই ফর্মুলাটা কিসের ফর্মুলা বলতে পারবে? এই যে ফর্মুলাটা লিখলাম আমি, ফর্মুলাটা অ্যাকচুয়ালি কিসের? এটা হচ্ছে পৃথিবীর অভ্যন্তরের ফর্মুলা। ওকে, এখানে কিন্তু নো অ্যাপ্রক্সিমেশন, এখানে কোনো অ্যাপ্রক্সিমেশন নেই, নো অ্যাপ্রক্সিমেশন। অর্থাৎ পৃথিবীর গভীরে যখনই তুমি প্রবলেম থাকবে তোমাকে কোন ইকুয়েশন চুজ করতে হবে? তোমাকে এই ইকুয়েশনটা চুজ করতে হবে। ওকে, এই এই ইকুয়েশনটা তোমাকে চুজ করতে হবে। যখনই দেখবে পৃথিবীর গভীরে কোনো প্রবলেম আসছে, পৃথিবীর গভীরে গভীরতম প্রবলেম সমস্যা, তখন তোমাকে এই ফর্মুলাটা ইউজ করতে হবে। ক্লিয়ার? ওকে, নেক্সট যে ফর্মুলাটা, এই ফর্মুলাটা দুটো ফর্ম আছে, কি কি সেটা? G prime equals to G R square by R plus H plus square. Okay, এই ফর্মুলাটা কি ফর্মুলা? এই ফর্মুলাটা হচ্ছে যখন তুমি পৃথিবী থেকে অনেকটা উঁচুতে আসবে, এখানে খেয়াল রাখো এখানে সেন্টারটা রয়েছে, ফর্মুলাটা কোথায় কাজ করবে, এটা হচ্ছে রেডিয়াস এবং এটা হচ্ছে হাইট। যদি হাইট এবং আর মানে রেডিয়াসটা কম্পেয়ারেবল হয়, প্রবলেম করতে গিয়ে বুঝতে পারবে এটা কখন লাগবে, তখন আমরা এই ফর্মুলাটা ইউজ করব। এটা কোনো অ্যাপ্রক্সিমেশন করা হয়নি, এটাও নো অ্যাপ্রক্সিমেশন। তাহলে কখন করছি? যখন আমাদের এইচ এবং আর কি হচ্ছে না কম্পেয়ারেবল হচ্ছে, যখন এটা তুলনীয় হচ্ছে তখন আমরা এটা ইউজ করব। এটারই আর একটা ভার্সন আছে, এটার ভার্সন কি? যখন আমরা অ্যাপ্রক্সিমেট করবো সেই ভার্সনটাকে আমাদের দরকার হয়ে পড়বে। ওকে, তো সেই অ্যাপ্রক্সিমেশনের ভার্সনটা আমরা দেখি এবার একটু। সেটা কি? G prime equals to G into one minus two H by R. Okay, এই ফর্মুলাটা আমরা কখন কাজে লাগে? যখন এই একই এই একই ছবির জন্য এটাও এবং এটাও, শুধুমাত্র ডিফারেন্স হচ্ছে এটা যখন এইচ হবে ছোট, তার থেকে আর এর থেকে অনেক ছোট হবে, রেডিয়াস থেকে এইচ অনেক ছোট হবে। প্রবলেম করতে করতে আমরা এটা বুঝবো যে কখন আমরা ছোট বলবো, কখন ছোট বলবো না। ওকে, তাহলে অ্যাপ্রক্সিমেশন কখন করব কখন করব না সেটা আমাদের জানা দরকার। আদারওয়াইজ তুমি যদি ভুল জায়গা ব্যবহার করো, অর্থাৎ যেখানে অ্যাপ্রক্সিমেশন করার দরকার নেই সেখানে তুমি অ্যাপ্রক্সিমেশন করে ফেলো, তো রেজাল্ট কিন্তু ডিস্টার্বিং হতে পারে।
অর্থাৎ রেজাল্ট তোমাকে অন্য কিছু দিয়ে দেবে। জাস্ট সিম্পলি একটা উদাহরণ দিলেই বুঝতে পারবে, এই যে জায়গায় আর বসাও জি প্রাইম নেগেটিভ হয়ে যাবে। জি প্রাইম তো নেগেটিভ হওয়ার কথা নয়, পৃথিবী টানবে, পৃথিবী তো ঠেলবে না। জি প্রাইম নেগেটিভ হয়ে যাওয়া মানে কি পৃথিবী ঠেলছে। এরকম ছোটো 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 প্রবলেম তৈরি হয়ে যাবে যদি তুমি উপযুক্ত জায়গায় অ্যাপ্রক্সিমেশন না বসাও। তো আমরা প্রবলেমের দিকে এবার হাঁটা দিই, প্রবলেমগুলো করার চেষ্টা করি। প্রথম প্রবলেম খুব সিম্পল প্রবলেম, যে পৃথিবীর পৃষ্ঠ থেকে দশ কিলোমিটার উচ্চতায় জি এর মান কত হবে। ওকে, ডেটাগুলো লিখলে আমাদের ফর্মুলা তৈরি করতে সুবিধা হবে। দেখো, পৃথিবীর পৃষ্ঠ থেকে দশ কিলোমিটার উচ্চতা মানে হাইট কত? দশ কিলোমিটার। ওকে, আচ্ছা, রেডিয়াস কত? পৃথিবীর রেডিয়াস ছ হাজার চারশো কিলোমিটার। ওকে, এবার কম্পেয়ার করে দেখো, এই যে অবশ্যই খুবই কম এর তুলনায়, তাই না? খুবই কম। সুতরাং আমরা এখানে কি ইউজ করব? সুতরাং আমরা এখানে ইউজ করব অ্যাপ্রক্সিমেশন। এখানে আমরা ইউজ করব অ্যাপ্রক্সিমেশন। ওকে, তো অ্যাপ্রক্সিমেশনটা কি ছিল? যে ছবিটা আঁকি তাহলে তোমাদের বুঝতেও সুবিধা হবে যে এই যে পৃথিবী, পৃথিবীর সেন্টার হচ্ছে ও, এটা রেডিয়াস, এবং এই যে হাইট এটা এইচ, এবং এইটা আর এর তুলনায় খুবই ছোট। যেহেতু ছোট আমরা অ্যাপ্রক্সিমেশনটা ইউজ করতে পারি হাইটের জন্য। ফর্মুলাটা কি ছিল? G prime equals to G into one minus two H by R. এবার ভ্যালুগুলো বসাই। জির ভ্যালু নর্মালি কত হয়? আমরা দশ ধরে নিতে পারি, কোনো অসুবিধা নেই। যে আমরা ধরে নিচ্ছি যে জির ভ্যালু দশ, ক্যালকুলেশনের সুবিধার জন্য, অন্য কিছু না, ten metre per second square. ক্যালকুলেশনের সুবিধার জন্য এটা অ্যাকচুয়ালি নাইন পয়েন্ট এইট বা ইত্যাদি হবে, যাই হোক, কিন্তু আমরা ক্যালকুলেশনের সুবিধার্থে দশ ধরে নিচ্ছি। তাহলে দশ into one minus two into ten by R কত? ছ হাজার চারশো। এবার তুমি বলবে যে স্যার এটাকে মিটারে নিলাম না কেন? দুটো ইউনিট সেম থাকার জন্য আমরা মিটারে নিলাম না। এটাকে যদি তুমি মিটারে নাও, একটা into ten to the three আসবে এখানে, এখানে একটা into ten to the three করলে তবে তুমি মিটার পাবে। খেয়াল করে দেখো উপর নিচে যেহেতু আছে, সুতরাং টেন টু the three এবং ten to the three cancel out হয়ে যাচ্ছে, তাই না? যেহেতু ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে সুতরাং আমরা নাও লিখতে পারি, আমরা শুধু কিলোমিটার নিয়ে রাখতে পারি। যদি এটা মিটারে থাকতো, এটা কিলোমিটারে থাকতো, তবে আমাকে মিটারে কনভার্ট করে নিতে হতো। তাহলে আলটিমেটলি এটা কত দাঁড়াচ্ছে দেখি, টেন ইন্টু ওয়ান মাইনাস, আচ্ছা এখানে দশের সঙ্গে শূন্য গেল, ছশো চল্লিশ হয়ে গেল, মানে ওয়ান বাই এটা কত হবে? Three two zero, one minus one by three two zero. Calculator বের করতে হবে। তাহলে এই ভ্যালুগুলোকে যদি ক্যালকুলেটর ফেলা যায় আমরা কি পাই একটু দেখি চট করে। ওয়ান ওয়ান মাইনাস ওয়ান ভাগ থ্রি টু জিরো, তাহলে এটা কত হচ্ছে? Point nine nine six eight seven five into দশ, তাহলে মোটামুটিভাবে যেটা আসছে সেটা হচ্ছে approximately nine point nine sorry হ্যাঁ নাইন পয়েন্ট নাইন এইট মতো আসছে না, এত মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে খুব একটা চেঞ্জ আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু তাহলে বলে এইসব করে আমাদের লাভ কি? তোমাদের এখানে বলে রাখি, এই সামান্য বদল আমাদের যখন স্যাটেলাইট উৎক্ষেপণ হয় বা কোনো মিসাইল ছোড়া হয় তখন এটা খুব কাজের জিনিস হয়। এই সামান্য বদলটা ভীষণ ভীষণ রকম একটা এফেক্ট ফেলে, সেই জন্য আমরা এসব করছি। নেক্সট প্রবলেমে আসি। পৃথিবীর পৃষ্ঠ থেকে এক কিলোমিটার গভীরে গেলে, ওকে, যেহেতু আমরা কি করছি গভীরে যাচ্ছি, সুতরাং কোনো অ্যাপ্রক্সিমেশনের দরকারই নেই, তাই না? অর্থাৎ ছবিটা আমি আঁকবো, এই হচ্ছে আমাদের ছবি এবং এই হচ্ছে আমাদের রেডিয়াস অফ আর্থ, এবং আমরা কতটা নামছি, সামান্য নামছি, ঠিক আছে, সামান্য নামছি, ধরো এটা এই। তো যেহেতু গভীরতা, গভীরতার ক্ষেত্রে আচ্ছা একটা কাজ করি, একটা ফর্মুলাতে ইজি করে দিই, এইচকে আমরা ডি বলে লিখি, ডি ফর ডেপথ, তাহলে ফর্মুলাটা আমাদের চেঞ্জ হয়ে যাবে। ওকে, তাহলে এই যে গভীরতা, গভীরতার ফর্মুলা কি ছিল? G prime equals to G into one minus D by R. Okay, D এর করতে ডিটাই এইচ, এটা ডেপথের জন্য মনে রেখো, এটা সুবিধা হবে, এর ট্রিক বলতে পারো। গভীরতা, গভীরতা এখানে লিখেছি ডেপথের জন্য, ডেপথ, ডি ফর ডেপথ ফর্মুলার জন্য মনে রাখবে ডি ফর ডেপথ। তো আমি তোমাদের টাস্ক দেবো যে ভ্যালুগুলো বসিয়ে তোমরা একটু আমাকে বলবে কত হচ্ছে, কমেন্টে জানাবে। তাহলে জির ভ্যালু যদি দশ ধরে নিই, ওয়ান মাইনাস ডির ভ্যালু কত আছে ওয়ান, ওয়ান বাই ছ হাজার চারশো, ওকে, এত মিটার পার সেকেন্ড স্কোয়ার। কি হবে উত্তর আমার, তোমরা বলবে, ক্যালকুলেশন করে তোমরা উত্তর বলবে। নেক্সট প্রবলেমে যাই। চারশো কিলোমিটার উচ্চতায় যেখানে আইএসএস, আইএসএস কি জিনিস জানো তো? International space station. International space station মোটামুটি পৃথিবী থেকে চারশো কিলোমিটার ঊর্ধ্বে আছে, অর্থাৎ আমি ছবি আঁকবো, এই যদি হয় আমাদের আর্থ, আর্থের থেকে বাইরে আইএসএস, আইএসএস কোথায় আছে? মানে India, Indian international space station, Indian বলে ফেলছি, I for Indian হয়ে যায় অধিকাংশ সময়। তো এইখানে আছে হচ্ছে আমার আইএসএস। ওকে, এখানে আইএসএস ঘুরছে একটা অরবিটে, এই অরবিটের দূরত্ব কত? চারশো কিলোমিটার, চারশো কিলোমিটার। খেয়াল করে দেখো, এটা কিন্তু কম্পেয়ারেবল টু পৃথিবীর রেডিয়াস, তাই না? কম্পেয়ার করা যায়, কারণ তুমি যদি ভাবো ছ হাজার চারশো যোগ চারশো করতে চাও, তাহলে এটা হয়ে যায় ছ হাজার আটশো। সাফিসিয়েন্টলি চেঞ্জ হচ্ছে নাম্বারটা, বিয়োগ করলেও চেঞ্জ হচ্ছে। সুতরাং এখানে আমরা কিন্তু অ্যাপ্রক্সিমেশন নেব না, এখানে আমরা অ্যাপ্রক্সিমেশন নেব না, এটা নো অ্যাপ্রক্সিমেশন। তোমাকে আস্তে আস্তে প্রবলেম দেখে বুঝতে হবে যে কখন আমরা অ্যাপ্রক্সিমেশন নেব এবং কখন নেব না। This is very important. তাহলে নো অ্যাপ্রক্সিমেশন ফর্মুলাটা কি ছিল হাইটের জন্য? G prime equals to G into R square by R plus H square. Okay, তাহলে জির ভ্যালু দশ রেখেছিলাম, আর স্কোয়ারের ভ্যালু ছ হাজার চারশো তার স্কোয়ার বাই কত হবে? আচ্ছা, ফর্মুলাটা একটু মডিফাই করি বরঞ্চ, তাতে করে তোমার আমার ক্যালকুলেশন করতে সুবিধা হবে। আমি ক্যালকুলেশনের ক্ষেত্রে একটুখানি কুড়ে, সুতরাং ক্যালকুলেশন কী করে সুবিধা হয় সেটাই আমার খোঁজার বিষয় হয়। আমি আর স্কোয়ার দিয়ে দুদিকে ভাগ করে দিলে যেটা পাচ্ছি সেটা হচ্ছে one plus H by R square. এই ফর্মুলাটা ইম্পর্টেন্ট, তোমরা যদি মনে রাখতে পারো খুব ভালো, জি প্রাইম ইকুয়ালস টু খুব ভালো হয়, তাহলে তোমাদের আর এই ঝামেলা করতে হয় না। যদি মনে না থাকে তো এরকম একটা কায়দা কানুন করে নিও, ঠিক আছে? মনে রাখার বিষয়টা একান্ত নিজস্ব, তুমি এটা মনে রাখতে পারো, এটা মনে রাখতে পারো। প্রবলেম করার সময় সুবিধা হবে কেন দেখো, ভ্যালুগুলো যদি বসাবে G into one by one plus H এর ভ্যালু কত চারশো, four hundred by six four zero zero and square, তাই না? ওকে, তাহলে G into one by, okay এটা কত হবে সিক্সটিন আসবে, তাই না? তার মানে এখানে আসবে সেভেন্টিন বাই সিক্সটিন, সিক্সটিন উপরে চলে যাবে অ্যান্ড স্কোয়ার। তোমরা ক্যালকুলেশন করে আমাকে বলো যে এর অ্যান্সার কত হচ্ছে। এটা জাস্ট বেসিক ক্যালকুলেশন, এটা তোমরা নিজেরা করতে পারবে, সেই জন্য আমি ক্যালকুলেশনটা করছি। নেক্সট, পৃথিবীর ঘনত্ব সর্বত্র সমান হলে কত গভীরতায় জি এর মান অর্ধেক হবে? দেখো এই একটা বিতিকিচ্ছিরি ব্যাপার দিয়েছে, পৃথিবীর ঘনত্ব সর্বত্র সমান মানে রো ইকুয়ালস টু কনস্ট্যান্ট বলে দিয়েছে। এবার কত গভীরতায় জি এর মান অর্ধেক হবে, তাই গভীরতার ফর্মুলাটা আমরা ডিরেক্টলি আগে লিখি। ওকে, এই রো কনস্ট্যান্টটা কোন কাজে লাগবে দেখাই যাক কোন কাজে লাগে। পৃথিবীর রেডিয়াস আর এবং এই হচ্ছে আমার ডি ডেপথ, কত গভীরতায় জি এর মান সমান হবে, সুতরাং আমরা এখানে ইউজ করবো G prime equals G into one minus D by R. তাহলে এই যে ফর্মুলাটাতে আমাদের অ্যাকচুয়ালি কি কি দেওয়া আছে বলো? ডি আমাদের বের করতে হবে, ডিটা আমার জানা নেই। ওকে, জি প্রাইম দেওয়া আছে, জি প্রাইম হচ্ছে G by two. Okay, radius যা আছে আছে, ওটা নিয়ে বক্তব্য নেই, কারণ রেডিয়াসের কথা বলা হয়নি। আমরা রেডিয়াসের ভ্যালু বের করে মানে বসিয়ে নিয়ে করতে পারি, কিন্তু আমার সম্পর্কটা দরকার, ডির সঙ্গে আর এর সম্পর্কটা কি আসে, এটা এক নম্বর। তো এখানে যদি বসায় আমরা কি দেখি দেখো, জি বাই টু সমান সমান G into one minus D by R. Okay, তুমি এখন জিজ্ঞেস করবে যে এই রো ইকুয়াল টু কনস্ট্যান্ট এটা তো কোথাও ইউজ করা হলো না। অ্যাকচুয়ালি কেন করা হলো না, তোমরা যারা প্রিভিয়াস ভিডিও দেখেছো তারা একটু রিলেট করতে পারবে খুব সহজে যে রো ইকুয়াল টু কনস্ট্যান্ট হলেই এই ফর্মুলাটা আসে। যদি রো কনস্ট্যান্ট না হয় তাহলে এই ফর্মুলাটা ডিফার করবে, তখন অনেক জটিলতা আসবে।
হয়তো এরকম ফরম্যাটই থাকবে না, তোমাকে অনেক ইন্টিগ্রেশন রাখতে হবে, ডিফারেন্সিয়েশন রাখতে হবে ইত্যাদি ইত্যাদি। বাট যদি রো কনস্ট্যান্ট হয় তবেই এই ফর্মুলাটা কার্যকরী, এটা মাথায় রাখতে হবে। তাহলে এটা যদি বসাই, জির সাথে জি গেল, তাহলে one minus D by R এটা সমান সমান এলো আমার হাফ। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি ডি বাই আর সমান সমান কত হচ্ছে, দেখো ডি বাই আরটাকে আমি এপাশে নিয়ে গেলাম, হাফটাকে এপাশে নিয়ে আসলাম, তাহলে ওয়ান মাইনাস হাফ হয়ে গেল। ওকে, তাহলে ডি বাই আর সমান সমান হাফ এবং ডি সমান সমান আর বাই টু। ও এটা তো আমরা সরাসরি করে লিখে দিতে পারতাম sir, D equals to R by. সবসময় এটা যে হবে তার কোনো মানে আছে? আমরা নেক্সট কয়েকটা প্রবলেমে দেখবো এটা নাও হতে পারে। তোমাকে এখানে বললো জি এর মান অর্ধেক না হয়ে না হয়ে বললো G by three, G by three হলে কত হবে এটা হিসাব করে দেখো তো। আচ্ছা আমি নতুন প্রবলেম দিয়ে দিচ্ছি তোমাদের, জি এর মান অর্ধেক না, জি এর মান হবে হচ্ছে জি বাই থ্রি হবে। ওকে, এটা নতুন প্রবলেম। জি বাই থ্রি হলে কত হয় আমাকে অ্যান্সারে জানাবে, কমেন্টে অ্যান্সার করে জানাবে জি বাই থ্রি হলে কত হচ্ছে। ওকে ওকে নেক্সট প্রবলেমে যাই। নেক্সট প্রবলেম কখন জি অর্ধেক হয়, দেখো আগের প্রবলেমটার একটু ডিফারেন্ট ফর্ম, উচ্চতা অনুযায়ী। এখন আমরা কি করব, ছবিটা আঁকি, ছবি আঁকছি বারবার করে তোমাদের ফর্মুলাটাতে মনে থাকে যে কখন কোনটা ইউজ করছি। এটা হচ্ছে আর, এটা হচ্ছে সব হাইট এইচ। আমরা এখানে অ্যাপ্রক্সিমেশন ইউজ করতে পারি, আমরা এখানে ডিরেক্ট ফর্মুলা ইউজ করতে পারি। আমি সাজেস্ট করব ডিরেক্ট ফর্মুলা ইউজ করো, কারণ আমরা জানি না এই এইচটা আর সঙ্গে কম্পারেবল কি না, যেহেতু আমরা এটা জানি না, সুতরাং আমাদের মানে ডিরেক্ট ফর্মুলাটা ইউজ করাটাই বুদ্ধিমানের কাজ। তাতে করে কি হবে, আমাদের রেজাল্টটা অনেক বেশি কি আসবে, অ্যাকুরেট আসবে। ওকে, তাহলে যেহেতু হাইটে আছে, জি প্রাইম সমান সমান কি লিখবো, জি ইন্টু, আগের একটা ফর্মুলা ডিরাইভ করেছি আমরা, one plus H by R তার স্কোয়ার করেছি তো এটা। ওকে, নেক্সট, তাহলে আমার কি বলেছে জি অর্ধেক হয়, মানে জি প্রাইমটা হয়ে যাবে জি বাই টু। ঠিক আগের প্রবলেমের মতনই, জাস্ট ফর্মুলাটা একটুখানি মডিফাই করা হয়েছে। তাহলে G by two equals to G into one by one plus H by R the square. জির সাথে জি উবে গেল, তাহলে রইল বাকি one plus sorry one by one plus H by R the square সমান সমান হাফ। অর এখান থেকে যদি আমি স্কোয়ার তুলে দিই তাহলে one by one plus H by R সমান সমান one by root two. Actually দেখো একটা ওয়ান বাই রুট টু আছে, তুমি যদি হয়তো বইতেও দেখবে এখানে স্কোয়ার ছাড়া যে ফর্মুলাটা আছে হয়তো অ্যাপ্রক্সিমেশন করা হয়েছে সেটা ইউজ করা হয়েছে। ওকে, it depends, আমি তো বলছি যে এটা ডিপেন্ড করছে, তোমাকে খুব ভালো করে খেয়াল রাখতে হবে প্রবলেম কি বলছে। যদি তোমাকে এখানে কন্ডিশন বলে দিত H less less than R, অবশ্যই তুমি অ্যাপ্রক্সিমেশন ইউজ করতে, কিন্তু এখানে আমার কিছু বলা নেই। অ্যাকচুয়ালি আমাদের অ্যাপ্রোচ এইভাবে হওয়া উচিত।
এইভাবে আমাদের অ্যাপ্রোচ হওয়া উচিত। তো ওয়ান বাই রুট টু হলো, তাহলে এটাকে আমরা কি করতে পারি, or one plus h by r equals to root two করতে পারি, অর এইচ বাই আর সমান সমান কত হচ্ছে one minus root two, or h সমান সমান r into one minus root two, এইরকম একটা ভ্যালু আসে। তুমি অ্যাপ্রক্সিমেশন বসালে দেখবে কত ভ্যালু আসে। তোমার কাজ, এটা আমি ডিরেক্ট মেথড ইউজ করলাম, তোমাদের কাজ হচ্ছে অ্যাপ্রক্সিমেশন ইউজ করো, করে আমাকে কমেন্টে জানাবে। Do it yourself, নিজে হাতে না করলে কোনো কিছুই হয় না, নিজের হাতে নিজের কাজ, তাই না? অ্যাপ্রক্সিমেশন ইউজ করো, ইউজ করো, উত্তর জানাও, উত্তর জানাও। ওকে, সম্ভবত বইগুলোতে অ্যাপ্রক্সিমেশন ইউজ করা আছে, আমি তোমাদের অ্যাপ্রক্সিমেশন ছাড়া কি হতে পারে সেটা দেখো। এবং ইভেন তুমি এখানে ভ্যালুগুলো বসাতে পারো, ওয়ান মাইনাস রুট টু হলে এর একটা নির্দিষ্ট ভ্যালু আছে, ভ্যালু হয়ে তুমি এইচ এর ভ্যালুটা কত হয় তুমি বের করে দেখাতে পারো। ওকে, সেটা অ্যাপ্রক্সিমেশনের সঙ্গে কতটা ম্যাচ করছে সেটা তোমরা চেক করতে পারো, ঠিক আছে? এবার এই বিষয়ে কোনো প্রশ্ন হলে আমাকে কমেন্টে জানাও, কারণ এটা একটা কনফিউজিং একটা প্রবলেম এটা। ওকে, তো নেক্সট প্রবলেমে যাই। এক ব্যক্তি যদি দু কিলোমিটার গভীর খনিতে নামে তার ওজন কত শতাংশ কমবে? এটা একটা ভারী অদ্ভুত সুন্দর একটা প্রবলেম। এখানে তোমাকে জি প্রাইম বা জি কিচ্ছু বের করতে পারেনি, তোমাকে ওজন বের করতে বলে। তা যদি দু কিলোমিটার গভীর খনিতে আমি নামি তাহলে কি করতে হচ্ছে, এই আমার আর্থ এবং আর্থের এই সেন্টার, এই হচ্ছে আমার রেডিয়াস, এবং আমাকে নামতে হচ্ছে এই পরিমাণ ডেপথে। এই ডেপথের ভ্যালু কত দেওয়া আছে, দু কিলোমিটার। এখন তার ওজন কত শতাংশ কমবে? কমবে কিন্তু, খুব খুব সাবধান, কমবে কি? অবশ্যই কমবে, কারণ আমাদের খনিতে নামলে বা পৃথিবীর গভীরতায় ঢুকলে জি প্রাইমটা কত হয়, ওয়ান মাইনাস কত, H by R into some G. Okay, আমি ভ্যালু বসানোর আগে যেটা করবো সেটা হচ্ছে অ্যালজেব্রিক ফর্মটা রেডি করবো। আমার মনে হয় সেটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। যদি ফর্মুলা ইউজ করে ডিরেক্টলি না হয়, কারণ ডিরেক্ট ফর্মুলা দিয়ে প্রবলেম তোমাদের হয়তো আসবে না, আমি আশা করছি আসবে না, তখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে একটু ডিফার ওয়ে করতে হবে। ডিফার ওয়ে বলতে আমাদেরকে ফর্মুলাটা তৈরি করে নিতে হবে। কীভাবে ফর্মুলা তৈরি করে এটাও তো শিখতে হবে। ধরে নিচ্ছি যে কোনো ব্যক্তি আছে, তো আমি করলাম কি দুপাশে এম দিয়ে গুণ করে দিলাম। কেন করলাম কেন করলাম একটু বলছি, এইচ বাই। এবার দেখো এই যে এম দিয়ে গুণ করার সঙ্গে সঙ্গে এই যে টার্মটা এবং এই টার্মটা, এরা কারা? এম জি মানেই তো ডাব্লু, মানে W prime equals to some W into one minus H by, okay. তাহলে এটা হচ্ছে ওজনের ফর্মুলা, ওজনের চেঞ্জ বের করলাম আমরা। এখন ওজনের যেহেতু চেঞ্জ বের করলাম, আমাদের বের করতে হচ্ছে ওজন কত শতাংশ কমবে। কমবে মানে কেন আমি বলছি কমবে, কারণ আমরা দেখতে পেয়েছি যে এখানে একটা মাইনাস আছে, ওয়ানের থেকে কিছু একটা বিয়োগ হচ্ছে, তার মানে ছোট হয়ে যাবে। তাহলে আগে ছিল ডাব্লু, পরে হলো ডাব্লু প্রাইম, তাহলে এদের মধ্যে ডিফারেন্স বের করবো। ডিফারেন্সটা কত হয় দেখে নি। ডিফারেন্সটা হচ্ছে ডাব্লু মাইনাস, এই যে ডাব্লু প্রাইম জায়গায় এটা বসাচ্ছি, one minus H by R. তাহলে তাকিয়ে দেখো কি আসছে, W minus W plus W H by R, এই পরিমাণ আসছে। এবার বলছি কত শতাংশ কমবে, তো কতটা কমবে এটা বলছি আমরা ডেল্টা ডাব্লু। শতাংশ কি করে বের করবো? দেখো আমি এখানে কোনো ভ্যালু বসাবো না এখন, আমি একদম শেষে ভ্যালু বসাবো। তাহলে কত হচ্ছে, আমরা বের করবো ডাব্লু, কি করলাম রে ভাই, ও ডাব্লু ডেল্টা ডাব্লু সমান সমান, তাহলে ডাব্লু মাইনাস ডাব্লু তো কেটে গেল, তাহলে রইল বাকি W H by R, okay, ভাগ ডাব্লু। তবে তোমার শতাংশ বের করার পদ্ধতি যাব, এবং এটাকে আমি যদি একশো দিয়ে গুণ করি তবে আমি শতাংশ পাবো। তাহলে দেখো কি পাই, এই ডাব্লুর সাথে এই ডাব্লু উড়ে গেল, তাহলে H by R into hundred. এখান থেকে তুমি মনে রাখতে পারো যে কত শতাংশ কমবে সেটা জাস্ট ব্যক্তির ভরের উপর নির্ভর করছে না, শুধু এইচ এবং আর এর উপর নির্ভর করছে। এইচ এর ভ্যালু কত আছে, দু কিলোমিটার, দুই, আর পৃথিবীর রেডিয়াস আমরা ছ হাজার চারশো ধরে নিচ্ছি এখানে ইন্টু হান্ড্রেড। তাহলে শূন্যর সাথে শূন্য কেটে গেল, দুইয়ের সাথে দুই কেটে গেলে থার্টি টু। তো ওয়ান বাই থার্টি টুর ভ্যালু কত হবে, ওয়ান বাই থার্টি টু। এটা রাফলি হিসাব তোমরা করে নিতে পারো, পয়েন্ট জিরো হচ্ছে না, শূন্য শূন্য অ্যাবাউট থ্রি, তাহলে সিক্স অ্যান্ড নাইন এবং ফোর, এবং তুমি আরও যদি যেতে চাও পয়েন্ট জিরো আসছে, তাহলে থ্রি ওয়ান, মানে কত অংশ কমছে, কমছে কত অংশ, point zero point zero three one percent, এত পার্সেন্ট কমে যাচ্ছে। দেখো আমরা কিন্তু অ্যাকচুয়ালি তুমি প্রথম থেকে ক্যালকুলেশনে বসাতে থাকলে প্রত্যেকটা ক্ষেত্রে আলাদা আলাদা করে তোমাকে বের করতে হবে, এবং এই এমটা নিয়ে পরে বিপদে পড়ে যাবে। এই এমটা কোথায় হবে, কেন হবে, এম ছাড়া চলবেও না। তোমাকে ফর্মুলাগুলোকে খেয়াল রাখতে হবে এবং ফর্মুলা থেকে কী কী বানানো যায়, কি করা যায়, এটাকেও খেয়াল রাখতে হবে। তাহলে আজকে আমরা সানডে প্রবলেমসে এটুকুই আমাদের বিষয়। তোমরা প্রবলেম সলভ করবে, do it yes, okay, have a good day. Share করো বন্ধুদের সাথে এবং কমেন্ট করো, ও বাই the way সাবস্ক্রাইবও করো। Okay, have a good day, bye.